ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যা কন্যা দেবতা উত্তর বিবাহে পানিগ্রহ সাহায্য হোমে বিনিয়োগা।
দেবতা উত্তর বিবাহে অনেকগুলো সাহায্য ওং আরো কেশু চ দন্তেষু হস্তয় পদার্থ যৎ তানিতে পূর্ণ পূর্ণা উত্তাং সর্বাণী
ওং আরো কেশু চ দন্তেষু অস্তয় পাদয়স্য যৎ তানিতে পূর্ণ পূর্ণ পূর্ণা হুত্তাং সর্বাণী সম সমায়া মহং সহ।
সম সময়া মহাং
ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যার দেবতা উত্তর বিবাহে পানি গ্রহণ সাহায্য হোমে বিনিয়োগা।
ওং দেবতা উত্তর বিবাহে পণিগ্রহণ সাহায্য হোমে বিনিয়োগা ওং পূর্বারু মন্ত্রে সংকয়
ওং উর্বারু পন্থে সংকয়ু
সংঘয় জঙ্ঘয় জঙ্ঘয়
না জঙ্ঘায় সন্ধ্যা সন্ধ্যা নেশু চ জানি তে তানিতে পূর্ণহস্তাং সর্বাণী সমায়া মহান মহাং
জঙ্গায় সন্ধ্যা নেশু চ জানি তে তানিতে পূর্ণস্থান সর্বাণী সময়া মহাং
পূর্ণাহুতাং
সহ। আবার
পূর্ণহস্তং না পূর্ণাহুতাং।
ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যার দেবতা উত্তর বিবাহে পানিগ্রহ সাহায্য হোমে বিনিয়োগা।
ওং প্রজাপতি কন্যা দেবতা উত্তর বিবাহে রুদ্র সাহায্য ভূমি বিনিয়োগা ওং জানি কানি চ জানি সর্বাংশ সবাই ভবান পণ্য রহিসবি
ওং জানি কানি চ ঘোরানি সর্বাঙ্গেষু তবায়ু ভবান পূর্ণ উহতিভি রাজ্যাস্য সর্বাণী তান্নিস্যি সম অহং সহ।
রাজ্যস্ব সর্বাণী নন্দিসী মহাং
শেষ। তারপর জামাতা পত্নীর সহিত দণ্ডায়মান হইয়া বাহিরে আগমন পূর্বক বধূকে নিম্নলিখিত মন্ত্র পাঠ করাইয়া ধ্রুব নক্ষত্র দর্শন করাই, মানে একুলোয় উঠে দাঁড়াও, ওটা তুমি দেখাবা, তাই নক্ষত্র দেখাবা, ধ্রুব নক্ষত্র দর্শন করাই মানে দেখাইবা, মন্ত্র পড়াবা।
ওটা দাঁড়াইয়ে ওইটা দেখাচ্ছি ওই মন্ত্র।
হ্যাঁ তুমি মাথায় দেখাও, ওই জায়গায় দাঁড়িয়ে
ওং প্রজাপতি ঋষি,
ওং প্রজাপতি ঋষি
ওইটা ওইটা তোমার কথা মতো দেখবে
প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ। হ্যাঁ, তুমি ওই মন্ত্র পড়বা আর পড়ার পরে ওটা দেখ তাকায় থাকো।
মা, তুমি ওইটা দিয়ে তাকায় থাকবা।
প্রজাপতি ঋষির অনুষ্টুপ ছন্দ ধ্রুব দেবতা ধ্রুব দর্শনে বিনিয়োগা।
প্রজাপতি ঋষি অনুসুচন্দ্র ধ্রুব দেবতা দেবদর্শনে বিনিয়োগা ওং ধ্রুবমসি ধ্রুববাং প্রতিকূলে ভুয়া সম।
ওং ধ্রুব মসি ধ্রুবাবাহং প্রতিকূলে ভূয়া সম। এইরূপে
শ্রী শ্রী
শ্রী
অঙ্কি দেবী মানে নাম নাম মার নাম, হ্যাঁ
তা বলেন না কেন? কাকলি
কাকু
কাকুতি।
কাকুতি,
কাকতি
কাকলি কাকলি
কাকুতি দেবী।
কাকতি দেবী
তাই বলেছে না।
কি
শ্রী রাজু দেব শর্মান সহিত উত্তর বিবাহ,
না না আগে মার নাম বলতে এই যে
না না এখানে না, শ্রী অমুক দেব শর্মান,
আগে দেখেন এই যে, তারপরে হলো
তা দেন দেন, যেটা দুটো দুইটাই দেওয়া লাগবে তাই বলছি,
আগে মার নাম
তা দেও না কেন?
দিয়ে দিয়ে না কাকতি দেবী
কাকুতি দেবী,
কাকতি রানী
কাকুতি রানী দেবী।
কাকতি রানী দেবী
তারপর তোমার রাজু দেব শর্মা বধূর নাম পূর্বে এবং পতির নাম পরে, এটা হলো।
রাজু দেব শর্মা
এইখানকার এই জিনিসটা সরায় দিতে পারলে খুব ভালো হতো।
আপন নাম উচ্চারণ করিয়া তোমরা দুজনে দুজনের নাম উচ্চারণ করতে হবে, করিয়ে বর পুনরায় বধূকে পাঠ করাইবে।
কি
তুমি মন্ত্র পড়বা, মা পড়বে।
তা পড়লে কি হবে? তুমি পাঠ করবা, মা শুনিয়ে তোমার কথা শুনিয়ে পড়বে, পড়ি ওইটা তাকায় দেখা হয়। বলো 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 বলো।
প্রজাপতি ঋষি
প্রজাপতি ঋষি,
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি ঋষি মা বলবে, তারপরে আপনি বলবেন।
অনুষ্টুপ ছন্দ,
তুমি বলো প্রজাপতি ঋষি, মা বলো, তো আপনি বলেন,
প্রজাপতি ঋষি,
অনুষ্টুপ ছন্দ,
অনুষ্ঠিত ছন্দ,
মা বলো, পরে পরে।
কন্যা দেবতা অনুরুদ্ধ অনুরুদ্ধতি দর্শনে বিনিয়োগ।
কন্যা দেবতা, অনুরুদ্ধ, অনুরুদ্ধতি, দর্শনে বিনিয়োগ।
একসাথে পড়লেও তো হচ্ছে,
না না, তার কথা মতন পড়বে, আপনার কথা মতো পড়বে না।
তার কথা মতো তো শুনি শুনি তো পড়াবে।
এটি
একসাথে পড়লে দেরি দেরি হয়ে যাবে।
এইভাবে পড়াতে না, দেরি হোক, যেটা নিয়ম সেটা। নক্ষত্রটি দেখাইবে।
বিনিয়োগ। ওং অনুরুদ্ধত্ব অনুরুদ্ধা
ওং অনুরুদ্ধ অনুরুদ্ধ
অমস্বন অমস হ্যাঁ মহস মহ অম অস্মি অম অস্মি।
নমস্মি।
অনন্তর বধূকে এই মন্ত্র বধূকে দেখিয়া বধূকে দেখিয়া জামাতা পরবর্তী মন্ত্র পড়িবে। বধূ দিক তাকাতে তাকাই এই মন্ত্রটা আবার পড়তে হবে। পরে নম ও না ওং প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ কন্যা দেবতা কন্যা অনু কন্যানু মন্ত্রেণ বিনিয়োগা।
ওং প্রজাপতি অনুষ্ঠিত ছন্দ, কন্যা দেবতা, কন্যা কন্যানু মন্ত্রেণ বিনিয়োগ।
ওং ধ্রুবা দৌ ধ্রুবা পৃথিবী ধ্রুবং বিশ্বমিদং জগৎ ধ্রুবাস পর্বত্তা ইমে ধ্রুবা স্ত্রী প্রতিকূলে ইমম
ওং ধ্রুবা দৌ ধ্রুবা পৃথিবী ধ্রুবাং বিশ্ববিদং জগৎ দুর্বাস পর্বত্তা ইমে দুর্বা স্ত্রী প্রতিকূলে ইয়ং
ইয়ম এরপর
ইয়ম।
ইয়ম।
এরপর
পরে বধূর পতিগোত্র পতির গোত্র উচ্চারণ করিয়া স্বামীকে বধূর পতিগোত্র উচ্চারণ করিয়া স্বামীকে এই মন্ত্রে নমস্কার করিবে।
এই গামছা গলাতে সরাই, এই গামছা গায়ে দিয়ে করতিস কেন?
হ্যাঁ।